হ্যালো ভিউয়ার্স, বরাবর মতো আমি তোমাদের সামনে একটি নতুন অনলাইন ইনকামের সাইট নিয়ে চলে আসলাম, crazytime। তো কেজি টাইমে অ্যাকাউন্ট কীভাবে করবেন তার সম্পূর্ণ নিয়ম এবং প্রসেসগুলো আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো crazytime ওয়েবসাইটটির লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে পিন করে দেওয়া আছে, তো আপনারা ওই লিঙ্কে টাচ দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো ভিউয়ার্স, আপনারা ওই লিঙ্কে টাচ দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা তৈরি করবেন, ঠিক আছে ভিউয়ার্স। এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা crazytime account খুলবেন। তো ভিউয়ার্স, নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে লেখা আছে ব্যবহারকারীর নাম। ব্যবহারকারীর নাম বলতে এখানে আপনারা আপনাদের নামটি দিয়ে দিবেন এবং শেষে কয়েকটি সংখ্যা অ্যাড করে দিবেন। তারপরে ভিউয়ার্স, নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন পাসওয়ার্ড। পাসওয়ার্ড বলতে এখানে আপনার ছয় সংখ্যার একটা সর্বনিম্ন ছয় সংখ্যার যে কোনো পাসওয়ার্ড দিয়ে দিবেন। তারপর ভিউয়ার্স, পাসওয়ার্ড নিশ্চিত করুন মানে উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন আপনারা নিচে সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ড যদি এক না হলে কিন্তু আপনার পাসওয়ার্ডটি নেবে না, ঠিক আছে ভিউয়ার্স। তারপরে ভিউয়ার্স, নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন পরবর্তী নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। উপরে লক্ষ্য করলে দেখতে পাবেন লেখা আছে সেভ পাসওয়ার্ড নামে একটা অপশন, ওই পাসওয়ার্ডটা আপনারা সেভ করে রাখবেন, ঠিক আছে। তারপর ভিউয়ার্স, এখানে দেখতে পাবেন ফোন নাম্বার। ফোন নাম্বার বলতে এখানে আপনারা আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এখানে এমন একটি নাম্বার অ্যাড করবেন যে নাম্বারে নগদ, রকেট, বিকাশ উপায় অ্যাকাউন্ট খোলা আছে। যেহেতু জিরো দেওয়া আছে তো বাকি সংখ্যাগুলো অ্যাড করবেন। তারপর ভিউয়ার্স, নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন রেফারেল কোড। রেফারেল কোড জায়গায় কোনো কিছু করতে হবে না, কোনো কোনো কিছু দিতে হবে না। নিচে দেখতে পাচ্ছেন একটা ফাঁকা ঘর আছে, ওইখানে একটা টিক চিহ্ন দিয়ে দিবেন। দেওয়ার পর ভিউয়ার্স, নিচে দেখতে পাবেন নিবন্ধন কোড নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনার অ্যাকাউন্টটা কিন্তু খুলে যাবে। তো এখানে কিছুক্ষণ সময় নেবে, সময়ের মধ্যে দেখতে পাবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু খুলে যাবে। তো তারপর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো কীভাবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন। তো অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য আপনাদের নিচে দেখতে পাচ্ছেন হিসাব নামে একটা অপশন আছে, ওই হিসাবে ক্লিক করবেন। হিসাবে ক্লিক করার পর ভিউয়ার্স, নিচে দেখতে পাচ্ছেন স্থাপন নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। তারপর নিচে দেখতে পাবেন প্রোফাইল নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে আপনাদের প্রোফাইলে নিয়ে আসবে। এখানে দেখতে পাচ্ছেন প্রাইমারি ফোন নাম্বার, তার ডান দিকে দেখতে পাবেন ভেরিফাই ওটিপি নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে ভিউয়ার্স আপনাদের <clears throat> ইন্টারফেসটা এরকম আসবে। এখানে লেখা আছে ভেরিফিকেশন কোড। ভেরিফিকেশন কোড বলতে আপনাদের ডান পাশে কালো করে যে কোডটি দেওয়া আছে ওই কোডটি এখানে দিয়ে দিবেন। তারপর তারপর ভিউয়ার্স, নিচে লক্ষ্য করলে দেখতে পাবেন লেখা আছে ফোন নাম্বার। ফোন নাম্বার বলতে আপনার ফার্স্টে যে ফোন নাম্বারটা দিয়ে সাইন আপ করছেন ওই নাম্বারটা এখানে দেওয়া আছে। তার নিচে দেখতে পাবেন ওটিপি অনুরোধ করুন। তো ওই নাম্বারে একটা ওটিপি পাঠানোর জন্য নিচে দেখতে পাচ্ছেন ওটিপি অনুরোধ করুন নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করে আপনারা কিন্তু ওই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওই ওটিপি কোডটা এই ফাঁকা ঘরে বসায় দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন জমা দিন নামে একটা অপশন আছে, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। ভিউয়ার্স, আমি অ্যাকাউন্টটা ভেরিফাই করলাম না, কারণ এটা আমার ডেমো অ্যাকাউন্ট ছিল। আপনারা কিন্তু অবশ্যই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন। অ্যাকাউন্টটা ভেরিফাই না করলে কিন্তু আপনাদের উপর উইথড্র এবং ডিপোজিটে নানা ধরনের সমস্যা হবে, ঠিক আছে ভিউয়ার্স।